আজকে আমাদের বাটা মাছ কাঁচা আম দিয়ে টক হবে। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি বাটা মাছে, আর এই যে আমটা দিয়ে টক হবে, আপনারা দেখতে থাকুন। আমার তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছিলাম। এবার মাছ এক এক করে দিয়ে দেব। বেশি দেওয়া যাবে না, বাটা মাছগুলো বড় বড় আছে, তাই দুটো দুটো করেই ভেজে নেব। আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এতে পাঁচ ফোড়ন দিয়ে দেব মাছ ভাজা তেলে, কাঁচা আম দিয়ে দেব, হলুদ, নুন। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে। এবার পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দেব। এবারে এক এক করে মাছগুলো দিয়ে দেব। নুন একটু দিয়ে দেব, আগে দিয়েছিলাম আর একটু লাগবে তাই দিলাম। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তরকারিটা এবার ঢেলে নিচ্ছি। আমি একটু সরিষা তেল দিয়ে দেব। যে কোনো টকে সরিষা তেল দিলে শেষে, রান্নার শেষে ভালো হয়। আমি একটু সরিষা তেল দিয়ে দিলাম।
খাবার এখন রেডি, আমি খেতে বসে গেছি। দেখে নিন আজকের সবজি হচ্ছে একটা পাঁচ মিশালি তরকারি, একটা কুমড়ার ডাঁটা দিয়ে আর গাজর, বিট, আলু, সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচ মিশালি তরকারি আর টক। টকটা কিন্তু আজকে দারুণ হয়েছে, দেখুন একদম কালারটা দেখুন একদম, এই যে জুসটা দেখুন, জুসটাও গাঢ় একদম পুরো। আর আম, এই আমটাও সিদ্ধ হয়ে গেছে। আমটা কিন্তু খুব একটা টক নয়, আলু তো বাটা মাছটা কিন্তু একদম ফাটাফাটি বাটা মাছ। বাটা মাছটা খুব একটা ভাজা হয়নি, খুব কম ভাজাতেই ভালো লাগে টকটা। হুম, খুব ফাটাফাটি হয়েছে, হুম, দারুণ হয়েছে একদম পুরো। তো আমি তো খাওয়া শুরু করে দিলাম, আপনারাও সবাই খেয়ে নিন। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, জল বেশি বেশি করে খান, খাবার কম খান, কারণ এখন যা গরম পড়েছে, গরমে হালকা রান্না ছাড়া মানে কড়া মশলা এবং তরকারি একদম খাওয়া উচিত নয়। তো যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.